আরজি করে একাধিক আর্থিক দুর্নীতির তদন্তে নেমেছে সিবিআই। রবিবার রাজ্য জুড়ে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ অভিযুক্ত Sandip Ghosh ঘনিষ্ঠ একাধিক ব্যক্তির বাড়িতে তল্লাশি অভিযান চালান কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। আজ সাত সকালেই হাওড়ার সাঁকরাইলের হাটগাছা এলাকায় এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় তারা। সকাল 7:45 থেকে সন্ধ্যা হয়ে গেলেও এখনো চলছে তল্লাশি। Bashdebpur হাটগাছায় ঔষধ সরবরাহের সঙ্গে যুক্ত Biplob singho এলাকায় যথেষ্ট প্রভাবশালী বলে জানা গিয়েছে এবং বর্তমানে শাসক ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে। আর সেখানেই রয়েছে আমাদের চিফ এডিটর বিশ্বজিৎ নস্কর।
দেখো, RG Kar যে তরুণী চিকিৎসক ধর্ষণ এবং হত্যার কাণ্ডে যখন গোটা দেশ তোলপাড়, ঠিক সেই সময়ে একটি প্রতিবাদী মুখ আমরা দেখতে পাই। আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী তিনি কিন্তু এই সময় অভিযোগ করেন যে তিনি গত এক বছর আগে এই যে প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh, এই সন্দীপ ঘোষের একাধিক কুকীর্তি কিন্তু তিনি ফাঁস করে এবং তিনি এই বিষয়ে মুখ্যমন্ত্রী, লালবাজার এবং গোয়েন্দা বিভাগেও তিনি অভিযোগ করেছিলেন। তার অভিযোগের ভিত্তিতেই কিন্তু একটি মামলা রুজু করা হয় কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি তিনিও কিন্তু RG Kar কাণ্ডে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে আর্থিক দুর্নীতি সহ একাধিক যে অভিযোগ, একাধিক দুর্নীতি, সেই দুর্নীতির তদন্তভার দেন সিবিআইয়ের হাতে এবং সিবিআই গতকালই এই তদন্তভার গ্রহণ করেছেন। এবং এই তদন্ত থেকে যেটা উঠে আসছে যে সন্দীপ ঘনিষ্ঠ এক মেডিকেল ব্যবসায়ী, যিনি আরজি করে বিভিন্ন মেডিকেল ডিপার্টমেন্টের বিভিন্ন জিনিসপত্র তিনি সাপ্লাই করতেন, তার সাঁকরাইলের বাসদেবপুরের বাড়ি Biplob singho, সেই বিপ্লব সিংহর নাম কিন্তু তদন্তে উঠে আসে এবং আজ সকালে একটি 7 জনের তদন্তকারী দল সিবিআই, তারা কিন্তু Biplob singho হাওড়ার যে সাঁকরাইলের বাসদেবপুরের বাড়ি, সেই বাড়ি আমরা যে দেখাচ্ছি একেবারে অট্টালিকা, এই অট্টালিকাতে কিন্তু তারা তল্লাশি অভিযান চালায় এবং দীর্ঘক্ষণ ধরে এখনো চলছে তল্লাশি। জানাচ্ছেন এই Biplob singho প্রথমে কিন্তু তিনি আর্টিস্ট ছিলেন, অর্থাৎ তিনি কিন্তু ছবি আঁকতেন, তারপর তিনি একটি ব্যবসা করেন, এলাকার যে ব্যানার পোস্টার এইসবের ব্যবসা করতেন এবং সেই সূত্র ধরেই কিন্তু তিনি মেডিকেলেরও বা আরজিকরেরও বিভিন্ন কাজকর্মের তিনি অর্ডার পেতেন। তারপরে যেটা জানা যাচ্ছে যে এই যে Sandip ঘোষের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে। এরপর তিনি মেডিকেল ডিপার্টমেন্টের বিভিন্ন সরঞ্জাম কিন্তু তিনি সাপ্লাই করতেন। এসে যে পঞ্চায়েত নির্বাচনে এই Biplob singho কিন্তু সিপিআইএম এর পঞ্চায়েত প্রার্থী হয়েছিলেন এবং সেই পঞ্চায়েত ভোটে তিনি পরাজিত হওয়ার পর তৃণমূল কংগ্রেসের পতাকা ধরেন। যেটা জানা যাচ্ছে যে হাওড়া সদরের হাওড়া সদরের জেলা সভাপতি অর্থাৎ ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের হাত ধরেই কিন্তু তিনি তৃণমূলের পতাকা তলায় আসেন এবং তারপর থেকেই স্থানীয়রা যেটা অভিযোগ করছেন যে এরপর থেকেই তার যত বাড়বাড়ন্ত, এক এলাকায় একাধিক জমি বাড়ি রয়েছে তার এবং ইদানিং করে Sankaril বিধানসভার যে ঝোড়াট গ্রাম পঞ্চায়েত, সেই ঝোড়াট গ্রাম পঞ্চায়েতের একজন কর্তা ব্যক্তি এবং মাতব্বর হয়ে ওঠে এলাকার লোক, ঠিক এমনটাই জানাচ্ছে।
কারোর সঙ্গে ঘনিষ্ঠতা আছে?
এদের কল্যাণ ঘোষের সঙ্গে হয়তো ঘনিষ্ঠতা আছে, কারণ এখানে জয়েন করিয়েছে।
কে জয়েন করেছে?
কল্যাণ ঘোষ।
কল্যাণ ঘোষ, ডোমজুড়ের বিধায়ক।
হ্যাঁ, বিধায়ক। এই তো Bashdebpur এসে জয়েন ইয়ে করেছে।
কতদিন আগে?
মানে শাসক দলের সঙ্গে ওঠা বসা,
এই বছর দেড়েক আগে। হ্যাঁ, শাসক দলের সঙ্গে ওঠা বসা আছে।
অনেক সম্পত্তি আছে না?
এরা এখানে আমরা যত চোখের সামনে দেখি যেটা সেটাই বলি।
এই যে তদন্ত হচ্ছে, কোটি কোটি টাকার আর্থিক দুর্নীতি, এবার RG Kar কাণ্ডের যে নাম উঠে আসছে, কি মনে করছেন এলাকার মানুষ হিসেবে?
খুব একটা আমার ভালো মনে করছি না এটা।
কেমন লোক ইনি?
ইনি এখন আগে সবার সঙ্গে মিশতো, এখন একটু পয়সা রেতে এখন আর খুব একটা করে না, সবাই যাকে তাকে গরম দেখিয়ে দেয়, এদের করে দেয়, এরকম।
বাড়িটা তো বিশাল বাড়ি দেখছি, এটা কি
হ্যাঁ,
ধমকি চমকি দেয় নাকি?
হ্যাঁ, এখন দেয়, আগে দিত না।
কাদের মদতে? মানে আচমকা এরকম ভাবে হঠাৎ করে ধমকি দেওয়া, চমকে দেওয়া?
সেটা পার্টির হয়তো ইয়ে আছে, ক্ষমতা আছে।
কোন পার্টি?
তৃণমূলের।
এলাকায় দাপট আছে?
যেহেতু কল্যাণ ঘোষ ওনাকে জয়েন করেছে, নিশ্চয়ই ওদের সঙ্গে ওঠা বসা আছে।
কল্যাণ ঘোষ জয়েন করেছেন বলতে?
কল্যাণ ঘোষ তো ওনাকে নিয়ে তো এখানে মালা স্টেজে মালা ফালা দিল তো Bashdebpur মোড়ে Biplob সিংহকে।
Biplob singho. উনি আগে কি অন্য পার্টি করতো?
আগে সিপিএম এর ক্যান্ডিডেট হয়ে দাঁড়িয়েছিল ভোটে, তারপর যারা সব বছরে ইয়ে হয়, কালী পুজো হয় বছরে বছরে, সব আসা যাওয়া করতো,
আচ্ছা, তারপরে তিনি তৃণমূলে জয়েন করেন, জেলা সভাপতি জয়েন করিয়েছেন।
কারা কারা আসছে?
কারা আসতো?
বিধায়ক ফিধায়ক সব ঢুকতো।
ওনাকে কি দলের তৃণমূলের একাধিক প্রোগ্রামে দেখাও যেত?
হ্যাঁ, এখানে লোকাল হলে দেখা যেত।
সব অনুষ্ঠানে থাকতেন, তাই তো?
এখানে এখানে আরো জায়গা জমি আছে না?
হুম হুম, তিন জায়গায় আছে, ওই ভেতরে আছে, Bashdebpur মোড়ের দিকে
কোথায় কোথায়? মানে কতটা জায়গা রয়েছে? ফাঁকা জায়গা পড়ে রয়েছে
ফাঁকা জায়গা পড়ে আছে, একটা ঘর আছে ওখানে।
কয়েকদিন।
আছে। আর আজ সকালে কিন্তু এই যে বিপ্লব, যে বিশাল অট্টালিকা, সেই বিশাল অট্টালিকার ভিতরে কিন্তু বা 7 জন তদন্তকারী অফিসার কিন্তু ঢুকেছে। এখনো পর্যন্ত তারা তল্লাশি চালাচ্ছে। এখন দেখা যাক যে এই যে Biplob singho, এই বিপ্লব সিংহর সঙ্গে আর কি কি কারণে আর কি কি বিষয় কিন্তু Sandip Ghosh এর সঙ্গে যোগ রয়েছে, সেটাই কিন্তু খতিয়ে দেখার চেষ্টা করছে তদন্তকারীরা।
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ। তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ।
এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, two piece, three piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ। পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।